মুসা আলাইহিস সালামের কথাটা শুনেন, সুদূর মিশর থেকে তিনি মাদিয়ানে গেলেন। কোথায় গেলেন? শুধু মিশর থেকে তিনি মাদিয়ানে পৌঁছালেন। এমতো অবস্থা, তিনি জীর্ণ শীর্ণ অবস্থায় দেখলেন দুটা মেয়ে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের ছাগলগুলো নিলেন, কমে পানি পান করেছেন, পানি পান করে দিলে তিনি গাছের ছায়া গিয়ে বসলেন। বসে কি বললেন? অমুকের কাছে রিজিক চাই বেড়েছে না, তিনি একমাত্র তার প্রতিপালক, তিনি জানেন যে আমার রব্বুল আলামিন আমাকে কখনো অসহায় ছেড়ে দিবেন না। একই নিয়ত, তিনি কি বললেন? রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আপনি যে অনুগ্রহ, আপনি যে রিজিক নাযিল করবেন আমার প্রতি, আপনি যে আমাকে রিজিক দিবেন, সেই রিজিকের মুখাপেক্ষী আল্লাহ আমি। এক দোয়া, ছোট্ট একটি দোয়া, একেবারে ছোট্ট একটি দোয়া, কতক্ষণ লাগলো? 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 30 সেকেন্ড। এ দোয়া করতে করতে আল্লাহ তাআলা সাথে সাথে স্ত্রীর ব্যবস্থা করে দিলেন, থাকার ব্যবস্থা করে দিলেন, খাবার ব্যবস্থা, সমস্ত ব্যবস্থা হয়ে গেল মুহূর্তের মধ্যে। সুবহানাল্লাহ। তো অন্তরে দোয়া কবুলের যদি আপনার রাস্তা থেকে দেখেন, সাধারণত আমরা জানি দোয়া করলে কবুল হয়। দোয়া করলে কি কয়? দোয়া যখনই আপনি করবেন কবুল হবে, এটা আপনার একিন যেন থাকে। দোয়া কবুলের শর্তগুলো আপনার যাতে ঠিক থাকে। তো কোন ব্যক্তির রুজি হচ্ছে হারাম, মালবাসু হারাম, মাশরাবু হারাম, সমস্ত তার রিজিক হারাম, তার খাবার হারাম, পানীয় হারাম, বস্ত্র হারাম, দুনিয়ার হারামের মধ্যে জড়িত থাকে, তো তার দোয়া কিভাবে কবুল হতে পারে? দোয়া কবুলের রাস্তা সে বাদ বেঁধে রাখছে। কি করছে? বাদ বেঁধে রাখছে যাতে দোয়া কবুল না হয়। তো দোয়া কবুলের শর্তগুলো আপনি আগে পূরণ করুন। আপনি দেখেন আমার রুজিতে বিন্দু পরিমাণ কোনো হারাম ঢুকছে কিনা, আমার দৈনন্দিন জীবনের মধ্যে হারাম না যায় আমি জড়িত আছি কিনা, পাপাচারে আমার কি অবস্থা আছে। প্রত্যেকে নিজের হিসাব করার জন্য যথেষ্ট, কেউ কারোর হিসাব করার কোনো দরকার নেই। এখন আপনারা সবাই চলে যাবেন, একাকী একজন এখানে আছে, সে তার হিসাব করতে, সে কি করতেছে এটা কি, তাই না? সে ভালো করে জানছে আমি কি করতেছি। সুবহানাল্লাহ। অতএব সর্বদাই নিজের হিসাব কর, যে ব্যক্তি নিজের হিসাব নিজে করতে পারে তার হিসাব অন্য কেউ করা লাগে না। বুঝতে পেরেছেন? রব্বুল আলামিন আপনার হিসাব করবেনই, আপনি হিসাব করেন আর না করুন, আপনার হিসাব আপনাকে পূর্ণ বা রূপে আপনাকে বদলা দেওয়া হবে। আপনি তখন সেদিন বলবেন, মা আলি হাযাল কিতাব, এটা কোন কিতাব যে সমস্ত ছোট থেকে বড় গুনাহ সমস্ত গুনাহ আমার লেখা আছে। মা আলি হাযাল কিতাব।